শৃঙ্খলা রক্ষায় এবার আরও কঠোর অবস্থান নিল তৃণমূল কংগ্রেস। দলের কোনো সদস্যদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তাকে প্রথমে শোকজ করা হবে। ওই শোকজের জবাব অবশ্যই দিতে হবে সংশ্লিষ্ট সদস্যকে। এছাড়াও কোনো দলীয় সদস্যের বিরুদ্ধে যদি পরপর তিনবার শোকজ নোটিশ জারি করা হয়, তাহলে সেই সদস্যকে দল থেকে সাসপেন্ড করা হবে। এছাড়াও এদিন মোট তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটিও গঠন করা হয়েছে। প্রথমটি সংসদীয় স্তরে, দ্বিতীয়টি পরিষদীয় স্তরে এবং তৃতীয়টি দলীয় স্তরে। সোমবার দলের জাতীয় কর্ম সমিতির বৈঠকের শেষে শাসক দলের তরফে এই তিনটি কমিটি গঠন করার বিষয়টি সংবাদ মাধ্যমকে জানান দলের অন্যতম মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য।
তিনটি ডিসিপ্লিনারি কমিটি হয়েছে, যার প্রথমটির কথা আপনাদের বলি আগে, সেটা হলো পার্লামেন্টে। তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভার এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে, ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক। এই পাঁচজন রয়েছেন এবং খুব গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে তিনটির ক্ষেত্রেই যে তিনটি এই যে আমাদের এই কমিটিগুলো তৈরি হয়েছে, তিনটির ক্ষেত্রেই খুব জোরদার ভাবে বলা হয়েছে যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায়, তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। অর্থাৎ এটা আমি পার্লামেন্ট বললাম, কিন্তু এই নিয়ম সকলের ক্ষেত্রেই আছে। এরপর আমি বলছি পার্টি অর্থাৎ দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন, তারা হলেন সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। এই পাঁচজন এই পার্টির ডিসিপ্লিনারি যে কমিটি তাতে রয়েছে। এবং যেটা অ্যাসেম্বলির কমিটি অর্থাৎ বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।